এক ছিল গ্রাম, সেই গ্রামে একজন চাষি বসবাস করত তার স্ত্রীকে নিয়ে। এই তোমার ব্যাপারটা কি বলো তো? আজ রাত হয়ে গেল, সারা দিন চলে গেল, মাঠে গেলে না, কি ব্যাপার? ঘরে চাল নেই, আলু নেই, পেঁয়াজ নেই, কিছু তো নেই। জল খেয়ে থাকতে পারবে তো সারাদিন? জল খেয়ে তো আছি, কিছুই তো বাজার নেই, কি হবে?
এ গিন্নি, রেগে যাচ্ছ কেন? সবই বুঝতে পারছি তো।
কি বুঝতে পারছো তুমি? কিছু কিনেছো? চাল বাজার তো কিছুই নেই, কতবার বলছি তোমাকে, তাও তো শুনতে পাচ্ছ না। রাতও হয়ে গেল। পরের দিন সকালবেলা।
হ্যাঁ গিন্নি বলো, কাল তুমি অত কিছু বলছিলে কেন?
বলবো না মানে? কিছুই নেই বাজার হাট, আর তুমি এত কথা বলছো।
হ্যাঁ গিন্নি, তুমি তো জানো বাজারের অবস্থাটা কি, মাঠেও যাওয়া হচ্ছে না, আমাকে যেতে হবে তো, আস্তে আস্তে করতে হবে তো। তুমি এত রেগে গেলে হবে না কি? হ্যাঁ আমি যাচ্ছি, দাঁড়াও। কি আর বলবো গিন্নি, মাঠের অবস্থা যে ভীষণ খারাপ, কি করব না করব, হাতে টাকাও নেই, সবই তো তুমি জানো। চিন্তায় আর ভালো লাগে না, যেন মনে হয় চলে যায় কোথাও।
কোথায় যাবে তুমি? ঘর ছেড়ে কোথায় যাবে? ঘরেই থাকতে হবে, বুঝেছো? অত চিন্তা করো না, তুমি যাও মাঠের দিকে, আস্তে আস্তে সব হবে। এই বলে চাষি মাঠের দিকে রওনা দিল। সাবধানে যেও।
যাই বাবা, মাঠটা দেখে এসি কি অবস্থা। এই তো আমার মাঠ, এই তো ছোট ছোট ধানগুলো হয়েছে, গাছগুলো দেখতে হবে, জল দিতে হবে, ভালো করে এবার কাজটা করতে হবে, তবেই সারা বছর আমি চালাতে পারবো। যা অবস্থা বাজারের, যা যা ধানের অবস্থা, বর্ষা এলেই ধান সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য ট্রিটমেন্ট করতে হবে আমাকে, ভালো করে খাটতে হবে। খেটে খেটেই মরে যায়, আর আমি ভালো লাগছে না আমার।
এই বলে চাষি তার কাজে মন দিতে লাগলো ও ধান ক্ষেত করতে লাগলো।
ওদিকে চাষির বউ বসে বসে ভাবছে যে এখনো আসছে না কেন, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কি রান্না হবে না হবে, কি করব কিছুই বুঝতে পারছি না, ঘরে যে কিছুই নেই। চাষির বউ চিন্তায় মগ্নে বসে থাকতে রইল। কি হবে বাবা কি জানি, ভাবতে লাগলো। কিছুক্ষণ পর একজন বৃদ্ধা এলো।
কাউকে দেখতে পাচ্ছি না যে রাস্তায়, কাউকে যে পাচ্ছি না, ওইটা সামনে যেন কাদের ঘর দেখছি। যাই গিয়ে যাই, দুমুঠো যদি দেয় কেউ রান্না করে খাবো, যাই দেখি। বয়সও তো হলো, আর যেন আমি চলতে পারছি না। দেখি তো সামনে একটা ঘর পাচ্ছি, কেউ আছো, কেউ আছো?
তারপর এলো চাষির বউ। কি হয়েছে বুড়িমা, কেমন আছেন?
হ্যাঁ মা, ভালো আছি। এই তো শরীরের এই অবস্থা, কি আর বলবো, দিন এমনিতেই কাটছে, সামনেই শীতকাল।
দাঁড়ান বুড়িমা দাঁড়ান, আমি আসছি। এই বলে চাষির বউ বুড়িমাকে কিছু খাবার দিল। বুড়িমা খুশি হয়ে গেল। তার কিছুক্ষণ পর বুড়িমা চাষির বউকে একটা কলসি দিল।
এই কলসিটা তুই রেখে দে, এটা হচ্ছে জাদুর কলসি, তুই যা চাইবি তাই পাবি। আমি আসলাম, বুঝলি?
এই বলে বুড়িমা কোথাও উধাও হয়ে গেল। বুড়িমা, বুড়িমা কোথায় গেলেন? বুড়িমাকে দেখতে পাচ্ছি না কেন? কি হলো, কি কলসি? যাই বাড়ির দিকে যাই। এই বলে চাষির বউ কলসিটা বাড়িতে নিয়ে এলো ও ভাবতে লাগলো কি এমন কলসি, ও হয়তো যে কোনো কলসি হবে। ঘরেও তো কিচ্ছু নেই খাবার, কি করব? সেই সেই সকালে গেছে, এখনো আসছে না। আমারও তো খিদে লাগছে, ভালো লাগছে না। কেন ভালো লাগবে না, আমি তো এসেছি, তুমি যা চাইবে তাই পাবে। কে কে? আরে আমি। এ বাবা, আমি কি দেখছি, কলসি কথা বলছে, এমন তো কখনো দেখিনি। তুমি একবার চাও না কিছু, এক্ষুনি পাবে। অমনি চাষির বউ মিষ্টি চাইলো, মিষ্টি চলে এলো সামনে তার। এ বাবা, মিষ্টিও চলে এলো, যা চাইছি। দেখি তো কি চাই, কালো মিষ্টি, অমনি চলে এলো।
সিঙ্গারা খাবো, সিঙ্গারা। সিঙ্গারাও চলে এলো। এ বাবা, আমি কি দেখছি, যা চাইছি তাই। কি ব্যাপার, আমি তো এমন কখনো দেখিনি, এত খাবার। চাষির বউ তো ভীষণ খুশি হয়ে গেল। বাবা, আমার তো ভীষণ মজা, আমি এবার যখন ইচ্ছা যত খুশি খাবো। পরের দিন সকালে চাষির বউ চাষিকে বলতে থাকে, জানো কালকে একজন বুড়িমা এসেছিল, তাকে আমি খাবার দিয়েছিলাম, তার পরিবর্তে সে আমাকে একটা কলসি দিয়েছে।
তো কলসি দিয়েছে তো কি হয়েছে, দিতেই পারে, তাতে আমি কি করব?
আরে আরে, যা তা কলসি নয়, এটা জাদুর কলসি, যা চাইবে তাই পাবে।
এই ভ্যাট বকছো কেন?
ভ্যাট আমি বকছি না, আমি সত্যি বলছি।
এইসব ভুল বলো না।
তারপরে চাষির সামনেই কলসিটা কথা বলতে শুরু করলো। চাষি তো অবাক, এ বাবা, কলসি
কথা বলছে, আমি তো বুঝতে পারছি না।
এ বাবা, আমি প্রথম দেখছি, কি অবস্থা। তারপরে চাষি খাবার চাইতে লাগলো, কলসি অমনি পটাপট সব খাবার দিতে লাগলো। চাষি তো অবাক, হে বাবা, আমি অবাক হয়ে গেলাম, কি করে সম্ভব এটা, কি করে সম্ভব, আমি তো বুঝতেই পারছি না বাবা। চাষি তারপর ভীষণ খুশি হতে লাগলো। ও বলতে লাগলো, বাহ, এবার আমাদের বড়লোক হতে কেউ আটকাতে পারবে না, আমরা এই সিঙ্গারা নিমকি বিক্রি করে বড়লোক হয়ে যাব, সব কি আমরা খেতে পারবো। চাষি তো খুবই খুশি ও আনন্দিত হতে লাগলো। ও বলতে লাগলো, আচ্ছা যদি আমরা কলসি ভর্তি মণিমুক্তা পেতাম। অমনি কলসি মণিমুক্তায় ভরে গেল। চাষি ও চাষির বউ তো খুবই খুশি, তারা স্বপ্নেও ভাবতে পারছে না যে এত মণিমুক্তা তার বাড়িতে।
এই দেখো, এই মণিমুক্তগুলো বাজারে বিক্রি করে যা টাকা হবে ঘর করব, বাগান করব।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছ। তারপর চাষি ও তার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।